আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কালামকারী ড্রেস। কালামকারী, আপনারা যারা কালামকারী ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য বলি, সব থেকে বাজার ইতিহাসের যদি রেট কমে নিতে চান, শুধু রেট কমে জিনিস দেখবেন না, ভালো জিনিস রেট কমে পাচ্ছেন কিনা সেটা দেখবেন। আমাদের কাছে পাবেন সর্বনিম্ন রেটে কালামকারী ড্রেস। তো আমি অনেকগুলো ড্রেস আসছে নতুন নতুন কালার, তো আমি কয়েকটা ড্রেস খুলে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখাবো। এই হচ্ছে ড্রেসটা, একবার প্রত্যেকটা ড্রেস আসলে নতুন কালার। এই হচ্ছে দেখেন নতুন ডিজাইন কালামকারী ড্রেস। এই হচ্ছে জামাটা সুন্দর একটা প্রিন্টের ভিতরে, দেখেন কত সুন্দর প্রিন্ট, একেবারে ইউনিক একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় তো থাকবে এক্সট্রা একটা লাগানো থাকবে, আর সালোয়ার কাপড় ওড়না সবই থাকবে মানসম্মত। এই দেখেন সালোয়ারের কাপড় 100% কোয়ালিটি কাপড়। আপনারা যারা এই সুন্দর সুন্দর কালামকারী ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে মানসম্মত কাপড় দিয়ে নতুনত্ব ডিজাইন দিয়ে এই কালামকারী নতুনত্ব ড্রেস। এটার ভিতরে চারটা কালার থাকবে। এই যে দেখেন চারটা কালার, প্রতিটা ড্রেস ইয়ে থাকবে আপনার প্যাটার্ন থাকবে চারটা কালার করে। এই দেখেন তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, রেড এর ভিতরে, এই হচ্ছে ব্ল্যাক আর কফি কন্ট্রাস্টের মধ্যে সুন্দর সুন্দর চারটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন নিয়ে আসলাম আপনাদের জন্য কালামকারী ড্রেস। দেখেন আপনারা যা চিন্তা করতে পারবেন না, যে রেট আপনারা ভাবতেও পারবেন না, ঠিক এই রেটে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালামকারী ড্রেস। এই দেখেন সামনের সাইড হচ্ছে এটা, ব্যাক সাইড থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতর, স্লিপ কাপড় থাকবে এক্সট্রা। ওনারা দেখাচ্ছি কত সুন্দর দুপাট্টা, দেখেন একেবারে রংধনু স্টাইলের ভিতরে দুপাট্টা নিয়ে আসলাম। পাঁচ হাত ওড়না হবে, খুব সুন্দর একটা বড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার ভিতরে থাকবে আপনার চারটা কালার। এই হচ্ছে চারটা কালার, ব্ল্যাক থাকবে ফিরোজা কন্ট্রাস্টের সাথে, আর হচ্ছে আপনার ইয়েলোর সাথে সুন্দর একটা অরেঞ্জের সাথে কালার কম্বিনেশন। আর এটা তো দেখালামই ব্লুর ভিতরে সুন্দর সুন্দর এই কালামকারী ড্রেস যদি নিতে চান তাহলে পাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশন। দেখেন আরেকটা কালার দেখাচ্ছে, আরেকটা ডিজাইন। আপনারা যারা আমাদের দোকানে আসতে পারবেন সরাসরি চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur 120, 125, 107 নম্বর দোকান। এই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, ব্ল্যাকের সাথে আপনার রেড এর একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর। ব্যাক সাইড থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। দোপাট্টারও থাকবে পাঁচ হাতের ভিতরে সুন্দর সুন্দর কালার পাবেন। এই যে দেখেন ব্ল্যাকের সাথে রেড এর কম্বিনেশন, কত সুন্দর ওড়না, পাঁচ হাত ওড়না, সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে সুতার মান তো বললামই, সব থেকে ভালো মানের সুতা ইনশাল্লাহ কালামকারী ড্রেসের ভিতরে আমাদের কাছে পাবেন, খুব কোয়ালিটি সুতা। এটারও চারটা কালার থাকবে। এই হচ্ছে আপনার, এই হচ্ছে ইউলুর সাথে ইউলু কালার, রেড কালার আর হচ্ছে কফি কালার। এই দেখেন আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেসের ছবি আসলে আমাদের পেজে আপলোড দেওয়া আছে, ওইখানেও আপনারা সুন্দরভাবে এই ড্রেসগুলো দেখতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে নতুন আসলো, মাত্র আসলো, অনেক কালেকশন, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আরেকটা ড্রেস, খুবই সুন্দর, খুবই নতুনত্ব ডিজাইন, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা থাকবে এরকম একটা ডিজাইন মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটাই জামা কোয়ালিটি, কাপড়, রং থাকবে গ্যারান্টি করা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার। এটার ভিতরে থাকবে আপনার চারটা কালার, রেড কালার, এই হচ্ছে আপনার পেস্ট কালার, এই হচ্ছে আপনার কফি, কি বলে ব্রাউন কালারের মধ্যে পাবেন। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপনি পাবেন বাজারের সেরা কোয়ালিটি, নতুনত্ব ডিজাইনের মধ্যে। এই যে দেখেন আরেকটা কালার, আপনারা যারা আমাদের দোকানে আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বসে আমাদের এই সুন্দর সুন্দর এই কালামকারী ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। বাজারে সেরা রেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। এই হচ্ছে এটার ভিতরে চারটা কালার পাবেন। এই দেখেন চারটা কালার, একটা কালার ব্ল্যাক দেখালাম, এই যে কফি কালার, এই যে হচ্ছে গ্রিন কালার, আর হচ্ছে সুন্দর একটা ডিপ রেড কালার মধ্যে পাবেন। এই যে দেখেন একেবারে হিট ভাইরাল একটা কালামকারী ড্রেস এখন দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ড্রেসে আসলে সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে সামনে সাইড, ব্যাক সাইড দেখবে সুন্দর একটা চুন্ডির কাজের ভিতরে পেয়ে যাবেন এই কালামকারী ড্রেসগুলো। আপনারা যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদের এই সুন্দর সুন্দর কালামকারী ড্রেস আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। দেখেন কত সুন্দর, কত সুন্দর ওড়না। এই থাকবে সালোয়ার কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটি কাপড়। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের থাকবে আপনার চারটা করে কালার। এই হচ্ছে আপনার সুন্দর একটা মাস্টার কালার, গ্রিন কালার, সুন্দর একটা রেড কালার মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখে শেষ করতেছি। আপনারা যারা চলে আসতে পারবেন আমার দোকানে চলে আসবেন। ঠিকানা তো দিয়ে রাখলাম, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Monoharpur 120, 125, 107 নম্বর দোকান। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেসে আসলে নতুন নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে এটার ভিতরে চারটা কালার পাবেন। আপনারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা দেখতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের আপলোড দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দর করে ভিজিট করলে আমাদের ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।